This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাউন্সিলর বলেছে তো,
দাদার কাছে গিয়ে বসো, দাদার সাথে কথা বলো।
আমাকে মেশিনের মার দিয়ে মেরে আমার মাথাটা ফাটিয়ে দিয়েছে। আমার এই দুর্দশায় সাধারণ লোকের কি হবে? 40 লাখ দাও, 50 লাখ দাও, এরকম করে করেছি, পার্ট পেমেন্টও করেছি। সূত্রপাত এ হচ্ছে তোলাবাজ কাউন্সিলর।
আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি।
তুমি যদি না দেখো, আমি ডেভেলপমেন্টটা করবো কোথা থেকে? তোমরা যদি মুখ ফিরিয়ে রাখো তাহলে আমি ডেভেলপমেন্টটা করবো কোথা থেকে?
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। আচ্ছা, আপনাদের নিশ্চয়ই মনে আছে চলতি বছর গার্ডেন রিচে একটা নির্মীয়মান বহুতল ভেঙে পড়েছিল। আচ্ছা, যখন এই ঘটনা ঘটে তারপর থেকে অনেক চর্চা হয়েছিল, শাসক দলের অনেকেই বলেছিল যে এই নির্মীয়মান বহুতল বা বহুতল নির্মাণের সঙ্গে কাউন্সিলরের কোনো রকম কোনো যোগাযোগ বা কোনো রকম কিছু থাকতে পারে না, মানে কোনো লিঙ্ক থাকতে পারে না কাউন্সিলরের। কিন্তু সেটা কি আদৌ সত্যি? কারণ বিধাননগর পুরসভা এলাকায় যে ঘটনা ঘটলো তাতে তো এই নির্মাণ, বহুতল নির্মাণের সঙ্গে সরাসরি কানেক্ট হয়ে গেলেন কোথাও একটা কাউন্সিলর। কিভাবে? অভিযোগ উঠলো, বিস্তর অভিযোগ উঠলো কাউন্সিলরের বিরুদ্ধে। কি অভিযোগ উঠলো? নাকি সে প্রমোটারকে মারধর করেছে তার ইচ্ছে মতো মন মতো তোলা না পাওয়ায়। কি হয়েছিল আসল ঘটনা, সমস্তটার খোঁজেই আজকের হটস্পট Baguiati. এই হচ্ছে সেই জমি, মানে যেটা নিয়ে এত সমস্যা। এত সমস্যা বলতে কোন সমস্যার কথা বলছি? ওই যে অভিযোগগুলোর কথা বলছি, যে অভিযোগগুলো এখন অব্দি এসেছে। অভিযোগ কি এসেছে? প্রমোটারের থেকে প্রমোটারকে নাকি মারধর করা হয়েছে, বন্দুকের বাট দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
আমরা হোয়াইটভাবে কাজ করছি জেনুইন কর্পোরেশনের স্যাংশন অনুযায়ী, ঠিক আছে? এখানে তো আমি দু নম্বরই কোনো কাজ করছি না। এখানে যত প্রমোটিং হচ্ছে, যা হচ্ছে, সব থ্রেট দিয়ে 9 নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর মানে ডিমান্ড করে টাকা নিচ্ছে, এই নিচ্ছে, স্কোয়ার ফিট অমুক তমুক।
আজকের হটস্পট হয়ে গেছে এই জমিটা, যেটা নিয়ে এত গন্ডগোল। গন্ডগোল কোন জায়গায়? প্রমোটার যিনি, তিনি যে অভিযোগ করছেন যে এই জমিটার জন্যই নাকি তোলা চাওয়া হয়েছে। তোলা চাওয়া হয়েছে কত টাকা জানেন? 30 লক্ষ টাকা। মানে অভিযোগ এমনটাই হয়েছে যে ওই কাউন্সিলর, মানে 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি নাকি সমরেশ চক্রবর্তী, তিনি নাকি ওই প্রমোটারের থেকে 30 লক্ষ টাকা তোলা চেয়েছিলেন এই জমিটার জন্যই। এবং শুধুমাত্র তাই নয়, সেখানেই থেমে থাকেননি তিনি, তিনি এবং তার দলবল নাকি তার উপর চড়াও হয়, অর্থাৎ প্রমোটারের উপর চড়াও হয়ে নাকি তাকে মারধরও করে। আপনাদেরকে আপডেটটা দিয়ে রাখি, এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে খুন, অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। কিন্তু যার বিরুদ্ধে এত অভিযোগ উঠলো, অর্থাৎ সেই কাউন্সিলর, তার কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া এখনো অবধি TV9 বাংলার হাতে এসে পৌঁছয়নি। দেখুন, যে অভিযোগ উঠছে সেই অভিযোগ কিন্তু গুরুতর। কাউন্সিলরের বিরুদ্ধে প্রমোটার যে অভিযোগ তুলে দিয়েছেন যে তোলাবাজি হচ্ছে, তোলা চাওয়ার অভিযোগ, এই অভিযোগ গুরুতর। এখন প্রশ্ন উঠছে যে তাহলে কাউন্সিলর, তাদের ভূমিকাটা কি, মানে তাদের কাজ কি? তারা তো জনপ্রতিনিধি, এলাকার জনপ্রতিনিধি, তাদেরকে ভোটে নির্বাচন করে আনা হয়। কেন আনা হয়? কারণ তারা যাতে এই পুরো পরিষেবাগুলো দিতে পারে। সেই পুরো পরিষেবা কি আদৌ সঠিকভাবে মিলছে? আচ্ছা চলুন তো, রাস্তার হাল কি, জঞ্জাল আবর্জনা সেগুলো পরিষ্কার হয় কিনা সেটা একবার খোঁজ নেওয়া যায়, একবার ঘুরে দেখা যাক। দেখুন, পুরো পরিষেবা নিয়ে অনেক প্রশ্ন বিধাননগর পুরসভা অঞ্চলে। গত সপ্তাহেই পুরমন্ত্রী তিনি বৈঠক করেছিলেন কাউন্সিলরদেরকে নিয়ে। আচ্ছা, তারপরেও কি কাউন্সিলররা তারা ব্যস্ত তোলাবাজিতে? কারণ এখানকার ছবিটা দেখুন, এখানকার সাধারণ মানুষজন তারা অভিযোগ জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে এভাবেই ভ্যাট হয়ে গিয়েছে এই এলাকা। এবং সাধারণ মানুষ, আমাদের নজরেই আসছে যে যেতে আসতে তারা নাকে চাপা দিয়ে তাদেরকে যেতে হচ্ছে, না হলে সম্ভব হচ্ছে না। এবং খুব ভ্যালিড একটা পয়েন্টও এখানকার বাসিন্দারা বলছেন এখানকার সাধারণ মানুষজন যারা যাতায়াত করছেন তাদের তো সমস্যা হচ্ছেই, তার পাশাপাশি সামনেই তো এয়ারপোর্ট, একটু এগেলেই দেশ বিদেশের প্রচুর মানুষজন এখান দিয়ে যাতায়াত করেন। তাহলে এতে আদপে নামটা কাদের খারাপ হচ্ছে? এই রাজ্যের, এই দেশের? এই তো পরিস্থিতি, এই তো ছবি। এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এই এলাকার বাসিন্দা আছি।
আর এখানে তো মানে যেভাবে নোংরা জঞ্জাল ছড়িয়ে পড়ে রয়েছে রাস্তার উপর দিয়ে, আপনাদের তো যাতায়াতের সমস্যা হচ্ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যা হচ্ছে। আর এখানে রোজ একটা না একটা গাড়ি ওখানে পড়ে যায়, একটা এখানে পড়ে যায়, রাস্তায় আবার ওটা তুলে নিয়ে যায়। জেসিবি থেকে যে গাড্ডা করছে, আরো গাড্ডা করে করে আরো ভিতরে ডিপ করে দিয়েছে।
তাহলে তো এখানে মানে এরকম ভাবে পড়ে আছে কতদিন ধরে?
অনেক দিন হয়ে গেছে। এখানে ভ্যাট ছিল না, এটা নতুন হয়ে গেছে। এখানে
নতুন হয়ে গেছে মানে এখানে তো ভ্যাট তো লিখিতভাবে কোথাও কিছু নেই।
না না,
একটা ভিআইপি রোডের উপরে এরকম ময়লা, মানে কি বলবো, বাইরে থেকে সব আসছে, এয়ারপোর্ট থেকে আসছে, কি বলবে, আমাদের তো দেশের নাম খারাপ হচ্ছে না।
একদমই আমি নিজে 2 মিনিট দাঁড়িয়ে থাকতে পারছি না, আপনাদের সামনে যে ছবিটা তুলে ধরবো সেটা পারছি না, কারণ আমি এখানে 2 মিনিট দাঁড়াতে পারছি না, আপনাদেরকে যে ছবিটা তুলে ধরবো সেটাও আমি করতে পারছি না, কারণ এতটা পরিস্থিতি এখানে জঘন্য হয়ে রয়েছে। এবার প্রশ্ন উঠছে এখান থেকেই যে তাহলে এই জিনিসগুলো দেখার দায়িত্ব কার? কাউন্সিলরের? তিনি কি করছেন? তিনি দেখতে পাচ্ছেন না এতটা লম্বা এলাকা জুড়ে ঠিক সাধারণ মানুষজনের যেতে আসতে কতটা সমস্যা হচ্ছে, তাদেরকে নাকে চাপা দিয়ে যেতে আসতে হচ্ছে, তাছাড়া সমস্যা পড়তে হচ্ছে তাদেরকে। এই বিষয়গুলো তাহলে দেখবেন কে? কাউন্সিলর যদি না দেখেন তাহলে তিনি কোথায় ব্যস্ত রয়েছেন? তোলাবাজিতে। আচ্ছা, এই এলাকাগুলোতে কেন এই ধরনের ঘটনাগুলো বাড়ছে? কেন কাউন্সিলর বা কাউন্সিলররা এত মাথাচাড়া পাচ্ছে, কোথা থেকে পাচ্ছে? এই সমস্তটা নিয়ে একটু কথা বলি আসুন। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী সিজার মণ্ডল রয়েছে। সিজার, এই জায়গাটা বিশেষ করে এই এলাকাগুলো কেন টাকার খনি হয়ে উঠছে, এর নেপথ্যে কারণগুলো কি?
দেখো, এর নেপথ্যে একাধিক কারণ রয়েছে। কারণ এই যে গোটা Baguiati, কেষ্টপুর, এই সামগ্রিক এলাকা, এটাগুলো ছিল আগে রাজারহাট গোপালপুর পুরসভার। পরবর্তীতে 2014-তে পুরসভা ডিসলভ হয়ে বিধাননগর কর্পোরেশনের সঙ্গে সংযুক্ত হলো। কিন্তু পুরসভা ডিসলভ হয়ে যাওয়ার পরও দেখা যায় এই এলাকায় পুরনো পুরসভার আমলের প্রচুর প্ল্যান, এবং পুরসভা এবং কর্পোরেশনের বিল্ডিং রুলস আলাদা, সেই পুরসভার আমলের প্রচুর প্ল্যান সেগুলোকে স্যাংশন হয়েছে, যেগুলো কার্যত বেআইনি। ব্যাকডেটে একের পর এক এখানকার যারা নির্মাণ ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু স্বীকার করছেন এখানে প্রচুর এই ধরনের বেআইনি নির্মাণ রয়েছে, যেগুলো বকলমে সেগুলো স্বীকৃতি পেয়েছে পুরসভার ব্যাকডেটেড যে প্ল্যান রয়েছে সেখানে। এর ফলে এখানে দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে এই যে বেআইনি কার্যকলাপ, নির্মাণ ব্যবসাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার বেআইনি কার্যকলাপ, এবং এই জায়গাটা অত্যন্ত পশ একটা জায়গা হয়ে উঠেছে। একদিকে ভিআইপি রয়েছে, মেট্রোর কাজ হচ্ছে, সার্বিকভাবে এই জায়গার দাম প্রচন্ড বেশি। তার ফলে দীর্ঘদিন ধরেই কিন্তু নির্মাণ ব্যবসাকে কেন্দ্র করে ক্রিমিনাল সিন্ডিকেট গড়ে উঠেছে। একটা সময় ক্রিমিনাল সিন্ডিকেট এখানে ছিল, দেবজ্যোতি ঘোষ যাকে বলা হতো বাবাই, তারপর এখানকার এক কাউন্সিলরের ছেলে, তিনি এখানে বাবাই বিশ্বাস তার নাম, তিনি একসময় এখানে ক্রিমিনাল সিন্ডিকেট কন্ট্রোল করতেন, তাকে পরবর্তীতে গ্রেপ্তার করা হয় একটি মার্ডার কেসে। কিন্তু সেই যে সময়টা, সেই ডন এলাকার শেয়ানা বলা হতো, ক্রিমিনাল বলা হতো, তারা একসময় নির্মাণ ব্যবসায় স্কোয়ার ফিটে টাকা তোলা, প্রমোটারদের কাছ থেকে টাকা নেওয়া সেটা করতেন, কিন্তু সেগুলো অনেকটাই পুলিশের চাপে সেগুলো ভেঙে যায়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কোথাও ক্রিমিনাল সিন্ডিকেট নেই, কিন্তু সরাসরি জনপ্রতিনিধিরা দেখা যাচ্ছে গতকালের যে ঘটনা সেখানে সরাসরি এই নির্মাণ ব্যবসায় নেমে পড়েছে।
সিজার, তোমাকে একটু সঙ্গে রাখছি আমি এই মুহূর্তে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই কিছুক্ষণ আগেই সিজার মন্ডল আমাদের প্রতিনিধি পৌঁছে গেছিলেন কাউন্সিলরের বাড়িতে। তারপর কি হলো দেখুন।
সমরেশ চক্রবর্তীর বাড়ি, যেটা বলা হচ্ছে যে ঘটনার পর থেকে, অর্থাৎ ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই নাকি তাকে দেখা যাচ্ছে না। তার দুজন অনুগামী যাদের নাম এফআইআর রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কাউন্সিলর নিজে এবং তার আরেক অনুগামী যিনি এই এলাকার ছাত্রনেতা হিসেবে পরিচিত, সেই দুজনই কিন্তু এখনো অধরা। এই যে গেট, বাড়ির যে মূল গেট আমরা দেখতে পাচ্ছি, বাড়ির গেট তালাবন্ধ। ভেতরে সমরেশ চক্রবর্তী যে ফ্লোরে থাকেন সেখানকার কলিং বেলও দেখা যাচ্ছে। আমরা কলিং বেল বাজালাম কিছুক্ষণ আগেই, Baguiati থানার পুলিশও এখানে ঘুরে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সমরেশ চক্রবর্তী কোথায় তার কিন্তু হদিশ পাওয়া যায়নি। কাউন্সিলরকে তার বাড়িতে না পেয়ে আমরা তাকে ফোনে যোগাযোগের চেষ্টা করছি, দেখা যাক ফোনে তাকে পাওয়া যায় কিনা। সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টুদা, দেখা যাক তাকে ফোনে পাওয়া যায় কিনা, কারণ কালকে থেকে তাকে ফোনেও কিন্তু অনেকবার চেষ্টা করেও পাওয়া যায়নি। দেখা যাচ্ছে কল ফরওয়ার্ডেড, অর্থাৎ ফোনও কিন্তু বন্ধ রয়েছে। ভয়েস কলে আমরা ফোন করে দেখলাম ভয়েস কল ফরওয়ার্ডেড হয়ে যাচ্ছে, কোনোভাবেই কাউন্সিলরকে তার মোবাইল ফোনে পাওয়া যাচ্ছে না। আমরা হোয়াটসঅ্যাপ কল করারও চেষ্টা করলাম, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে কলিং রিঙ্গিং হচ্ছে না, অর্থাৎ নেট বন্ধ। বাড়িতে কাউন্সিলরের হদিশ না পাওয়া গেলেও তার বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে স্থানীয় ক্লাবের যে সামনে যে উঠোন রয়েছে সেই উঠোনে কাউন্সিলরের গাড়ির কিন্তু হদিশ পাওয়া গেল। আমরা দেখতে পাচ্ছি সামনে যে গাড়িটা রয়েছে WB 08P 1516, এই গাড়িটা কাউন্সিলরের নামেই রেজিস্টার্ড এবং সেই গাড়ির মধ্যে যে বোর্ড লাগানো রয়েছে সেখানেও কাউন্সিলরের পরিচয় দেওয়া রয়েছে এবং গাড়ি এখানে রেখেই তিনি কোথাও গা ঢাকা দিয়েছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ গাড়িও সঙ্গে নেননি এবং সেক্ষেত্রে তিনি কলকাতার মধ্যেই কোথাও আছেন না কলকাতার বাইরে কোথাও গা ঢাকা দিয়েছেন, এই প্রশ্নগুলো উঠে আসছে। তার মোবাইল বন্ধ এবং সেখানে পুলিশ তার যা সঙ্গী সাথী বা বিভিন্ন তার সঙ্গে যারা রয়েছেন তাদের ওপর নজরদারি করছে এবং তাদের মারফত জানার চেষ্টা করছে কোথায় এই মুহূর্তে ওই কাউন্সিলর গ্রেপ্তারি এড়ানোর জন্য লুকিয়ে রয়েছেন।
আচ্ছা সিজার, আরো একটা বিষয় তো হয় যে কাউন্সিলররা বারবার এমন এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলেন যার জন্য মুখ্যমন্ত্রীকেও অপদস্থ হতে হয়েছে। শেখ হাসিনার এক আত্মীয়ের কাছে কাউন্সিলর নাকি টাকা চেয়ে বসে, এটা যদি ঘটনাটা বলো কি হয়েছে?
দেখো, বেশ কয়েক বছর আগের কথা, এবং সেটা কিন্তু এই রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটি ডিসলভ হয়ে বিধাননগর কর্পোরেশনে ঢুকেছে সেরকম জায়গা না, একেবারে খাস সল্ট লেক, একেবারে অভিজাত সল্ট লেকের একটি ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, যিনি একসময় সেখানে কাউন্সিলর হিসেবে ছিলেন, তিনি একটি বাড়ির রেনোভেশন চলছে, সেই রেনোভেশনে কাজ আটকে দেন এবং তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা তিনি দাবি করেন।
হুম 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 হুম
পরবর্তীতে জানা যায় সেই ব্যক্তি যার বাড়ি তিনি হচ্ছেন শেখ হাসিনা ঘনিষ্ঠ এবং তিনি সরাসরি সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘটনাটা জানান এবং সিএমওর তৎপরতায় সেই কাউন্সিলর সেই সময় গ্রেপ্তার হয়েছিলেন এবং প্রকাশ্যে এসেছিল কিভাবে এলাকার কাউন্সিলররা জনপ্রতিনিধি হয়ে তারা কিভাবে তোলাবাজি চালায় নির্মাণকে কেন্দ্র করে।
আচ্ছা আচ্ছা, এই সমস্তটা যখন ঘটনা ঘটছে, দেখো এলাকায় পুলিশের ভূমিকা বলে তো কিছু একটা রয়েছে, মানে পুলিশের ভূমিকা কি? এরা এত মাথাচাড়া পাচ্ছে কি করে? এরা এত বাড়াবাড়ি করছে কিভাবে?
দেখো, এই এলাকায় Baguiati থানার বিরুদ্ধে দীর্ঘদিনের প্রচুর মানুষের অভিযোগ, নির্মাণ ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় মানুষদের প্রচুর অভিযোগ রয়েছে যে এই ধরনের ক্রিমিনাল সিন্ডিকেট বা এই ধরনের নির্মাণ ব্যবসায়ীদের বেআইনি কার্যকলাপের সঙ্গে পুলিশের একাংশের যথেষ্ট ভালো যোগাযোগ রয়েছে, তারা বিনিময়ে যথেষ্টভাবে আর্থিকভাবে লাভবান হন।
হুম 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 হুম
এবং হাইকোর্টে তুমি যদি দেখো, হাইকোর্টেও একাধিক মামলা হয়েছে এবং বিচারপতি অমৃতা সিনহা ক্যাটেগরিক্যালি বলেছেন, বিচারপতিরা বলেছেন এই Baguiati থানার একসময় যিনি ওসি ছিলেন তার এই ক্রিমিনাল সিন্ডিকেট এবং নির্মাণ ব্যবসাকে কেন্দ্র করে যে বেআইনি কার্যকলাপের সঙ্গে তার সরাসরি যোগের কথা।
হুম হুম আচ্ছা।
না হলে তুমি চিন্তা করতে পারো, এই Baguiati থানা এমন একটা থানা যেখানে বাজেয়াপ্ত, পুলিশ বাজেয়াপ্ত করেছে গাড়ি, থানায় রাখা আছে গাড়ি, সেই গাড়ি চুরি হয়ে গেছে।
হুম
এতটাই মানে এগুলো কোথাও যদি একটা সূচক হিসেবে ধরা যায়, একটা ইঙ্গিত হিসেবে ধরা যায়, তাহলে পুলিশের ভূমিকাটা এখান থেকেই স্পষ্ট হয়ে যায়, বিশেষ করে নিচু তলার পুলিশ কর্মীদের।
হুম স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, অভিযোগ তো উঠেছে, অভিযোগ উঠেছে তোলাবাজি। তার পাশাপাশি গতকাল যে ছবি আমরা TV9 Bangla আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যে প্রমোটারকে রীতিমতো মারধর করা হয়, বন্দুকের বার দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। আচ্ছা, আর একটা অভিযোগ আমাদের কাছে এসেছে জানেন তো, তিনি তারপরে মানে ওই রক্তাক্ত অবস্থায় ছুটে গেছিলেন পুলিশের কাছে, কিন্তু পুলিশ কি করলো? পুলিশের ভূমিকা নিয়ে ওই যে বারবার করে প্রশ্ন উঠছিল না, পুলিশ প্রাথমিকভাবে তাকে একটা চিকিৎসা করানো দরকার, একটা যেটা ফার্স্ট এড হয় সেটা দেওয়া দরকার, কিন্তু না, সেটা হয়নি। তখন সেই প্রমোটার সে ছুটে আসে তার এই জমিতে, এখানে ঠিক এই জায়গায় এসে সে তখন এখানে এসে বসে থাকে। এবং তারপরে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানেই কিন্তু রাতভর পুলিশ এসে বিভিন্ন নমুনাও সংগ্রহ করে, তারপরে রাতভর তল্লাশি চালিয়ে দুজনকে গ্রেপ্তারও করা হয়।
কালী পুজোর আগে থাকতে টাকা দাও, টাকা দাও, 40 লাখ দাও, 50 লাখ দাও, এরকম করে করছি। পার্ট পেমেন্টও করেছি, একবার 2 লাখ, একবার 1 লাখ, তার আগে একবার 20 লক্ষ টাকা নিয়েছে। তারপরে রিসেন্টলি আবার টাকা চাইছে, টাকাটা দিচ্ছি না বলে 30-40 জন ছেলে ফেলে পাঠিয়ে মাথায় মেরে, বন্দুকের বাড়ি, রিভলভারের বাড়ি মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তোলাবাজ কাউন্সিলর, ঠিক আছে, এনার বক্তব্য হচ্ছে তুমি কর্পোরেশনের স্যাংশনে করো আর 2 নম্বরই কাজ করো, ওনাকে তোলা দিতেই হবে, ঠিক আছে। ওনার মার্সেল পাওয়ার অনেক বড়, গুন্ডা স্যালামি দিতে হবে, স্কোয়ার ফিট তো 450 টাকা করেছে, ওটা আলাদা দিতেই হবে, তা সত্ত্বেও ডোনেশন দিতে হবে। ওর কি ডোনেশন সেটা জানি না।
আমরা সবাই মোটামুটি আতঙ্কেই আছি। আর বিশেষ করে এখন আমি চিন্তা করছি ফিউচারে যদি আবার কখনো ওর প্রতি কোনো হামলা হয়, সেটা নিয়ে আমরা খুবই আতঙ্কিত আছি।
যে মুখ্যমন্ত্রী বারবার করে এই ধরনের কার্যকলাপ বরদাস্ত করবেন না তিনি জানিয়ে দিয়েছেন, তারপরেও কিভাবে এই ধরনের অভিযোগও উঠছে বিষয়টা, তারপরে শাসক দল কি পদক্ষেপ নেয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকছে।
আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি। যারা পারবেন তারা করবেন, আগামী দিন তারাই টিকিট পাবেন। আর যারা করবেন না, I will throw them out. এখানে আমি কোনো কারো কথা শুনবো না, সে যত বড়ই নেতা নেত্রী হোক, এটা মাথায় রাখতে হবে।
দেখুন, আজকে হটস্পটে ছুটে এসেছিলাম সেই জমিতে যেই জমিকে নিয়ে এত কাণ্ড। দেখুন, এখনো অবধি অভিযোগ যা উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে, সেই অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ অভিযোগ এখন অবধি প্রমাণিত নয়। কিন্তু যদি অভিযোগ প্রমাণিত হয়, যদি সত্যি এই প্রমোটারকে এরকম ভাবে তোলা চাওয়া হয় এবং তাকে যে মারধর করা হয়েছে সেটা তো সত্যি, সেটা কতটা যুক্তিসঙ্গত? একটা জমির জন্য একজনকে মারধর করা হবে, একজন প্রমোটারের তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হবে, রক্তাক্ত করে দেওয়া হবে, এটা কতটা যুক্তিসঙ্গত? এই প্রশ্নগুলো থাকছে। আর এই সমস্ত প্রশ্ন নিয়ে আপাতত শেষ করছি আজকের হটস্পট। অন্যান্য আপডেটের জন্য আপনাদের নজর থাকুক TV9 বাংলায়।